আসমানিরে দেখতে যদি তোমরা সবে চাও রহিমদের ছোট্ট বাড়ি রসুল পুড়ে যাও বাড়ি তো নয় পাখির বাসা ভেন্না পাতার ছানি একটুখানি বৃষ্টি হলেই গড়িয়ে পড়ে পানি একটুখানি হাওয়া দিলেই ঘর নড়বড় করে তারই তলে আসমানিরা থাকে বছর ভরে পেটটি ভরে পায় না খেতে বুকের গখান হাড় সাক্ষী দেছে অনাহারে কদিন গেছে তার মিষ্টি তাহার মুখটি হতে হাসির প্রদীপ রাশি থাপড়েতে নিভিয়ে দেছে দারুণ অভাবাসী পরমে তার শতেক তালির শতেক ছেঁড়া বাস সোনালি তার গা বরণের করছে উপহাস হোমোর কালো চোখ দুটিতে নাই কৌতুক হাসি সেখান দিয়ে গড়িয়ে পড়ে অশ্রু রাশি রাশি বাঁশির মতো সুরটি গলায় ক্ষয় হলো তাই কেঁদে হয়নি সুযোগ লয় যে শেষুর গানের সুরে বেঁধে আসমানিদের বাড়ির ধারে পুকুর ভরে ব্যাঙের ছানা শ্যাওলা পানা কিল বিল করে ম্যালেরিয়ার মশক সেথা বিষ গুলিছে জলে সেই জলেতে রান্না খাওয়া আশমানিদের চলে পেটটা তাহার দুলছে পিলে নিতুই যে জ্বর তার বৈদ্য ডেকে ওষুধ করে পয়সা নাহিয়ার